হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরও একটি rannar recipe নিয়ে চলে এলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারেই ঘরোয়া পদ্ধতিতে ক্রিস্পি মজাদার চিকেন ফ্রাই রেসিপি। ঘরে থাকা সামান্য সব উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতো এই চিকেন ফ্রাইটি খুব সহজেই কিন্তু আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। নতুন যেসব রাঁধুনিরা আছেন তারা চাইলে আমার এই ভিডিওটা ফলো করে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। চিকেন ফ্রাই ছোটো বড় কিন্তু সবারই পছন্দ। তো এখানে আমি 2 কেজি সাইজের একটি সাদা ফার্মের যে মুরগি সেটা নিয়ে নিয়েছি। এখানে আমি 2 চামচ পরিমাণ আদা আর 2 চামচ পরিমাণ রসুন দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে সয়া সস ইউজ করব সেখানে প্রচুর পরিমাণে লবণ দেয়া থাকে, তাই লবণের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। এই পর্যায়ে আমি এখানে সয়া সস দিচ্ছি। মানে আপনার ঘরের হাতের কাছে মশলাগুলো দিয়ে আপনি কিন্তু এটাকে সুন্দর করে ম্যারিনেট করে রাখবেন। টমেটোর সস যদি আপনার কাছে হাতের কাছে থেকে থাকে সেটাও দিতে পারেন। আর এটা আমি দিয়ে দিলাম জিরা বাটা সামান্য পরিমাণ। এটা চাইলে স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন। তো আমি মাংসটাকে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখছি। হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি প্যাকেটজাত ময়দা। আপনার কাছে যদি বাসায় ময়দা না থাকে আপনি কিন্তু সেক্ষেত্রে আটাটাও ইউজ করতে পারেন, তবে আটার থেকে ময়দাটা ব্যবহার করলে ক্রিস্পি ভাবটা একটু ভালো আসে, তবে খুব একটা তফাৎ আসে এমনটা না। আমি ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়া অ্যাড করে নিয়েছি। এবার আমি চিকেন ফ্রাইটাকে আটার সাথে কোট করে নিলাম আর একদম নর্মাল ঠান্ডা পানিতে এটাকে একবার ভিজিয়ে নিব, আবার ময়দার মধ্যে কোট করে নিব। এটাকে আপনি যতটা লেয়ার দিবেন অতটা উপরের যে একটা লেয়ার থাকে ওইটা অতটা বেশি আসবে। তো আমার না উপরের ওই যে লেয়ারগুলো এত বেশি হলে, মোটা হলে আর কি লেয়ারগুলো চিকেনের থেকে আমার ব্যক্তিগতভাবে খুব একটা পছন্দ না, তাই আমি ঝাঁকুনিটা হালকা করে দিয়েছি। আপনারা যদি আরেকটু জোরে করে ঝাঁকুনি দেন সেক্ষেত্রে মানে ক্রিস্পির ভাবটা যে উপরের যে কোটটা সেটা কিন্তু আরেকটু মোটা হয়ে আসবে।
এটা আসলে আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। তো আমি আর কি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করছি। যদি আর একটু উপরের লেয়ারটা মোটা চান সেক্ষেত্রে আরেকবার কোট করে নিতে পারেন। ঠিক একইভাবে আটার মধ্যে চেপে চেপে পানিতে ভিজিয়ে আবার আটার মধ্যে দিয়ে একটু চেপে কোট করে নেবেন। চিকেন ফ্রাই বানানো কিন্তু আসলে খুবই সহজ, আপনারা বাসায় একবার ট্রাই করলেই হয়ে যাবে। আমি এই বাটির মধ্যে চিকেন ফ্রাইগুলো ফ্রোজেন করে রাখবো, কারণ এত চিকেন তো আমার বাসায় একবারে খাওয়ার প্রয়োজন নেই। তো আর বাকি যে চিকেনগুলো আছে সেগুলো আমরা এখন ফ্রাই করে নিব। তো আমার সাথেই থাকেন। চিকেনটার তেলটা যখন পুরো গরম হয়ে যাবে, আপনারা একটা কাঠি তেলের মধ্যে ধরে দেখবেন। যখন কাঠিটা দেওয়ার সাথে সাথেই এই যে বাবলসগুলো হবে, ঠিক ওই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম থেকে একটু কমে রেখে চিকেনগুলো দিয়ে দিবেন। চিকেনগুলো দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করবেন না, মিনিমাম 5 মিনিট পরে, যেহেতু জালটা কিন্তু হালকা আঁচে রাখতে বলেছি, তো 4 থেকে 5 মিনিট পরে আবার আপনারা এটাকে উল্টে দিবেন। আর যেহেতু বাসায় বানাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু প্রচুর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে আমি 4 থেকে 5 মিনিট পরে আসলাম এবং এগুলো কিন্তু উল্টে দিচ্ছি। একদম পারফেক্ট একটা চিকেন ফ্রাই হবে এবং ভিতরে অনেক জুসি একটা ভাব আসে। আপনারা কিন্তু চাইলে একবার বাসায় করে দেখতে পারেন। এই যে দেখেন চিকেন ফ্রাইগুলো আমি করে নিয়েছি। আমি জানি না দেখতে কতটা মজার লাগছে, বাট খেতে কিন্তু অসাধারণ ছিল। আমার বাচ্চারা আমার ঘরে তৈরি করা চিকেন ফ্রাই ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আর আমি আমার বাচ্চাদের জন্য একটু ফ্রাইড রাইস করে নিয়েছিলাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।